বন্ধুরা, আজকে তোমাদেরকে আমার রুমটা দেখাচ্ছি। রুমটা হচ্ছে দেখাচ্ছি এই কারণে যে আমি লাইট জ্বালিয়ে, মানে লাইট লাগিয়েছে আমার বর, তো সেই জন্য। কিন্তু তোমরা তো বুঝতে পারবে না প্রথমে, তাই জন্য আগে দেখিয়ে নিচ্ছি। এটা হচ্ছে একটা লন্ড্রি ব্যাগ, এর মধ্যে জামা কাপড় রাখি। আর এটা হচ্ছে আমাদের কুলার আর আলমারি। আর এটা হচ্ছে ওই স্ট্যান্ড, তোমরা তো সবাই জানো, কিন্তু এটাতে আমি ভিডিও করি না। এই চেয়ারটা রাখা কেউ আসলে বসার জন্য। আর এটা জানালা, এখন খুলছি না, রাত্রির তো মশা ঢুকবে এই জন্য। আর এই যে এটা আমার হচ্ছে টেডি, আর ওইখানে আছে রাধা কৃষ্ণের একটা ফটো, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আর এই যে আমার ঘরের বেড, এটা একটা স্টিলের খাট। আর এইদিকেও একটা জানালা আছে, এই জানালাটা হচ্ছে, এটা খুলিই না বলতে গেলে, খুব কম খোলা হয়, যখন দিদিদের সাথে গল্প করি তখন হয়তো খুলে করি। আর এইটা হচ্ছে ফ্লাওয়ারের সানফ্লাওয়ার আর স্ট্যান্ড সহ আমার মানে কিনে এনেছিলাম আমি। আর এই যে আমি ভিডিও করছি এখানে দাঁড়িয়ে, আমি একটু সাজুগুজু যখন করি। আর এটাও অনলাইন থেকেই কিনেছিলাম, এর মধ্যে আমার কাজের সব প্রোডাক্টগুলো থাকে। আর এই ঘরে হচ্ছে মা, আমি আর আমার হাজব্যান্ডের ফটো। এই হচ্ছে আমাদের ঘরের এ। আর পরে একদিন তোমাদেরকে রুম ট্যুর দেবো, তো দেখি মায়ের ঘরে দেখাবো। আর দরজাটা এই কারণে বন্ধ করে রেখেছি, মায়ের ঘরের ফ্যানের আওয়াজটা না একটু বেশি, এই জন্য আর কি।
সামনে।
এই যে দেখো কি সুন্দর, দেখো রাধাকৃষ্ণের এটা খুব সুন্দর। আমি এটা অনলাইন থেকে নিয়েছিলাম আর খুব কম দামও নিয়েছিল, 107 টাকা না 12 টাকা এরকম কিছু একটা। আর এই যে, আর আমি পুতুল ভীষণ ভালোবাসি, এই যে দেখো, এই যে পুতুল, বুঝতে পারছি না, বুঝতে পারছো কি না। আর একটা টাকলু পুতুল ছিল, ওটা আমি আমার নাতনিকে দিয়ে দিয়েছি। তো এই হলো আমার ঘরের এ। আর দাঁড়াও লাইটটা অন করে বাকিটা দেখাচ্ছে। তো বন্ধুরা বলো এবারে কেমন লাগছে? এটা ব্লু আর এটা হচ্ছে ইয়েলো। এই যে কেমন লাগছে জানিও। আমার রুমটা কেমন লাগলো তোমাদের সেটাও জানিও, কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা সবাইকে, অ্যাডভান্স হ্যাপি দিওয়ালি। অ্যাডভান্স না, কালকেই আমি এটা পোস্ট করব। হ্যাপি দিওয়ালি।
12টা বেজে গেছে।